আজ আমি আপনাদের একদম নতুন পদ্ধতিতে এই ডিম পরোটাটা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু জাস্ট অসম্ভব মজার। একবার হলো বাসায় এভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভীষণ পছন্দ হয়ে যাবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার রেসিপিটা তৈরি করতে হয়। প্রথমে একটা পাত্রে আমি 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতন রান্না করা সয়াবিন তেল। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পর মিশ্রণটাকে হাতের সাহায্যে আমি বেশ কিছু সময় এটাকে মেখে নেব, যাতে তেল আর লবণটা ভালো মতন ময়দাটার সাথে মিশে যায়। এ দেখুন, ভালো মতন মিক্স করে নিলাম। মিক্স করা হয়ে গেলে এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একদম নরমও না, আবার একদম শক্তও না, মিডিয়াম সাইজের একটা ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে দেখুন ভালো মতন মাখিয়ে নিয়েছি। আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি 2টা ডিম একটা বাটির মধ্যে ভেঙে নেব। আমি 2টা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু 3টা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। অন্যদিকে একটা আলু নিয়ে নিলাম। আলুটাকে আমি একটা ছোট যে গ্রেটারটা আছে সেটা দিয়ে কিন্তু গ্রেট করে নেব। একটু ভালো মতন গ্রেট করে নিতে হবে, যাতে একটা মিহিন আলু কুচি কুচি হয়। আমাদের যে মিহিন আলুই কিন্তু প্রয়োজন হবে। এই দেখুন আমার গ্রেট করা কিন্তু হয়ে গেছে, একদম মিহিন একটা আলু গ্রেট করা হয়ে গেছে। 2 থেকে 3 বারে এই আলুটাকে ভালো মতন কষলে কষলে ধুয়ে আমি এক সাইড করে রেখে দেব। এই দেখুন ভালো মতন ধুয়ে নিচ্ছি। এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, একটা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দিয়ে এটাকে আমি যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে সেই গ্রেট করে রাখা আলুগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু এটাকে নেড়ে চেড়ে আমি বেশ কিছু সময় এটাকেও ভেজে নিব। যেহেতু মিহিন কুচি করা সেজন্য কিন্তু বেশি সময় লাগে না এটা সিদ্ধ হতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস। দেওয়ার পর কিন্তু এই ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই দেখুন মেশানো কিন্তু হয়ে গেছে। একটু ভালো মতো নেড়ে চেড়ে বেশ কিছু সময় আমি এটাকে মিশিয়ে এক সাইড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আবারও 1 টেবিল চামচের মতন রান্না করার সয়াবিন তেল। দিয়ে দিব সেই 2টা ডিম ভেঙে রেখেছিলাম সেটা। এটাকে আমি স্ক্রাম্বল করে নেব, মানে ছোট ছোট টুকরো করে এটাকে ভেজে নেব। এই দেখুন ভালো মতন এভাবেই কিন্তু আমি কুচি কুচি করে ভেজে নিচ্ছি। বেশ কিছু সময় এভাবেই কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন আলু আর ডিমের মিশ্রণটা কিন্তু আমি মিশিয়ে দেব। এই দেখুন ভালো মতন মিশিয়ে নিচ্ছি।
ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ম্যাজিক মশলা আমি দিয়ে দিচ্ছি, এতে কিন্তু আর কোনো রকম মশলার প্রয়োজন হবে না। দেওয়ার পর এটাও কিন্তু আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি। এই দেখুন আমার মেশানো কিন্তু হয়ে গেছে, এটা আর রান্না করার প্রয়োজন হবে না। এই দেখুন এক সাইড করে এটা নামিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা এখন সেট হয়ে গেছে। এখন ভালো মতন হাতের সাহায্যে ডলে ডলে নেব। এই তো আমার ভালো মতন কিন্তু মাথা হয়ে গেছে। একটু লাম্বাটে শেপ করে দিয়ে নিলাম। বোর্ডের মধ্যে নিয়েও কিন্তু এটাকে একটু লাম্বাটে শেপ করে দিয়ে তারপর কিন্তু এটাকে আমি টুকরো টুকরো করে নেব। এই দেখুন এখন একটা ছুরির সাহায্যে এই রুটিটাকে আমি কেটে নিচ্ছি। আমি 4টা টুকরো করছি, আপনারা কম বেশি করে করে নিতে পারেন। তবে এই ডিম পরোটা কিন্তু 4টাই হবে 2 কাপ ময়দায়। আপনারা যদি ছোট করে করেন তাহলে কিন্তু আরও বেশি হবে। এই দেখুন আমি 4টা লিচি করে নিলাম, 3টা এক সাইড করে রেখে বাকি একটা নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ ময়দা দিয়ে তারপরে কিন্তু এটাকে আমি রুটি বেলে নেব। একটু বড় সাইজ করে এই রুটিটা কিন্তু বেলে নিতে হবে। এই দেখুন আমি রুটিটা বেলে নিচ্ছি, আর আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন আর কতটা বড় করে যে রুটিটা আমি বেলে নিয়েছি। রুটিটা যে আমি কত বড় করে বেলেছি আপনারা কিন্তু একটু দেখেই বুঝতে পারছেন, আর কতটা পাতলা করে বেলেছি। আপনারা চাইলে কিন্তু ছোট করে রুটি বেলে পুরটা দিয়ে তারপর কিন্তু বেলে নিতে পারেন, তখন কিন্তু আবার সম্ভাবনা থাকে পরোটাটা ছিঁড়ে যাওয়ার। তো আমি এভাবেই কিন্তু ভাঁজ দিয়ে নিচ্ছি, আর দুই সাইডে কিন্তু একটু পানি লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমি দুই সাইডে পানি লাগিয়ে তারপর কিন্তু এটাকে আটকে দিচ্ছি। এই দেখুন হাতের সাহায্যে একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে এটা লেগে থাকে, খুলে না আসে। এই দেখুন আমার কিন্তু একটা হয়ে গেল। আমি হাতের মধ্যে একটু উঠিয়ে নিচ্ছি, আর মুখ পুরোটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এই ডিম পরোটাটা দিয়ে দিলাম। আর চামচের সাহায্যে একটু তেল উপর করে দিয়ে দিব, এতে কিন্তু উপরটাও সুন্দর মতন হয়ে যাবে আর সুন্দর একটা ফুলে উঠবে। দেখুন উপরে আমি তেলটা দিতে দিতে দেখুন কালার কতটা ফুলে উঠেছে, আর সুন্দর একটা কালার করে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একটা চিমটের সাহায্যে আমি পরোটাটা উঠিয়ে নিলাম। সেম প্রসেসে কিন্তু আরেকটাও আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর যেই সাইডটা আমি ভাঁজ দিয়েছি সেটা কিন্তু আমি নিচের দিকে দিয়েছি, আর এইভাবেই কিন্তু আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এই সাইডটাও আমি এভাবেই করে ভেজে নেব। এই দেখুন সুন্দর একটা কালার কিন্তু হয়ে গেছে। এটাও কিন্তু আমি চিমটির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি এই নাস্তাগুলো সার্ভ করে নিব। এই দেখুন একে একে আমি সবগুলোই সার্ভ করে নিচ্ছি।
সকালে কিংবা বিকেলে এরকম একটা nasta হলে কিন্তু আর কোনো কথাই থাকে না। বাচ্চারা বড়রা কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আপনার। এই দেখুন ভেতরটাও পুড়ে ঠাসা, এতটা সুন্দর হয়েছে, খেতেও তো অসম্ভব মজার হয় এই ডিম পরোটাটা। আপনারা বাচ্চাদের টিফিনে বিকেলে চায়ের সাথে কিন্তু এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। সকালের নাস্তায়ও কিন্তু এই রেসিপিটা দিলে মন্দ হবে না, ভরপেট একটা nasta হবে, একটা খেলেই কিন্তু সবার মন প্রাণ ভরে যাবে, এতটা মজার হয়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।